হ্যালো এভরিওয়ান, আমি ইঞ্জিনিয়ার Rakesh Biswas. আমি ইন্ডিয়ান রেলওয়েতে একজন সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার। গত 5th March RRB JE CBT 1-এর result already announce হয়ে গেছে এবং যারা যারা CBT 1 qualify করে CBT 2 এর জন্য এলিজিবল হয়েছো, তারা আরও ভালো করে অলরেডি প্রিপারেশন শুরু করে দিয়েছো। তোমাদের মধ্যে ম্যাক্সিমাম যারা আছে তারা প্রথম থেকেই জানতে এবং আশাবাদী ছিলে CBT 1 clear হবে এবং CBT 1 clear হয়ে গেছে এবং তোমরা বহুদিন আগে থেকেই প্রিপারেশন করছো CBT 2 এর জন্য। এবং কিছু কিছু স্টুডেন্ট আছে যারা কিন্তু CBT 1 clear নিয়ে আশাবাদী ছিল না, তারা হয়তো অতটা ভালোভাবে প্রিপারেশন করেনি এবং তাদের CBT 1 clear হয়ে যাওয়ার পরে তারা এখন কনফিউজড, লাস্ট মোমেন্টে তারা কী করে CBT 2 এর জন্য প্রিপারেশন করবে। তো এই যে তোমাদের জীবনের একটা শেষ যুদ্ধ, কারণ এই যে আর 20 থেকে 25 দিনের একটা যুদ্ধ আছে, এই যুদ্ধটা তোমরা যদি ভালো করে লড়তে পারো তাহলে কিন্তু তোমাদের রেলওয়েতে একটা জেই সিলেকশন নিশ্চিত, এরপরে আর কোনো রাউন্ড নেই, কোনো বাধা নেই, ঠিক আছে? তো তোমাদের জীবনের একটা শেষ যুদ্ধ এবং এই যুদ্ধটা আমি চাইবো তোমরা খুবই ভালো করে নিজের 110% দিয়ে লড়ে যাও এবং সফল হও, এটা আমি আশা রাখবো, ঠিক আছে? তো এই যে লাস্ট একটা যুদ্ধ, জীবনের লাস্ট যুদ্ধ, এই লাস্ট থেকে 20 থেকে 25 দিন, এই 20-25 দিন তোমরা কী করে পড়বে, কী করে এগোবে, কী কী জিনিস অ্যাভয়েড করবে, সেটা নিয়ে আজকের ভিডিওটা। আর এই লাস্ট 20-25 দিনে আমি তোমাদেরকে কীভাবে সাহায্য করব, আমার প্রপার গাইডেন্স তোমরা কী করে নেবে, সেটা নিয়ে ভিডিওতে আমি ডিসকাস করব। এবং যেমন তোমাদের থাম্বনেলেও লিখেছি যে আমি কীভাবে তোমাদেরকে লাস্ট দিন অবধি গাইড করব, ঠিক আছে, সেটা নিয়ে ডিসকাস করব। এবং যারা যারা নিজে থেকেই প্রিপারেশন করতে হয়, যারা মনে করবে না এতদিন নিজেরা পড়েছি, নিজেরা শেষ অবধি পড়ে যাবো এবং নিজের দমে সিলেকশন নেবো, তারা কী করে করবে, তারা কী কী অ্যাভয়েড করবে না করবে, সেটা নিয়েও আজকের এই ভিডিওতে ডিসকাস করব। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওর মূল বিষয়বস্তু এটা, সেটা শুরু করা যাক। তো তোমরা সবাই রেডি তো জীবনের এই লাস্ট যুদ্ধটা লড়ার জন্য? তো চলো ভিডিও শুরু করা যাক। তো সবার আগে আমি আমার বোর্ড খুলছি, ঠিক আছে? সবার আগে বোর্ড খুলছি, আমি এখানে হেডিংও দিয়ে রেখেছি RRB JE CBT 2 the final battle. এবং এই ফাইনাল ব্যাটেলে আমি তোমাদেরকে সাহায্য করবো, তোমাদেরকে হেল্প করবো, তোমাদেরকে ফাইনাল সিলেকশন অবধি তোমাদেরকে গাইড করবো, ঠিক আছে? তো আমি এটা বললাম, আমি যে তোমাদের গাইড করবো, যারা যারা আমার সঙ্গে যুক্ত হতে চাও প্রথম থেকে ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? এটা কোনো ফ্রি গাইডেন্স হবে না, ঠিক আছে? বাট একটা খুবই নমিনাল ফিস আমি তোমাদের কাছ থেকে নেবো গাইডেন্স দেওয়ার জন্য। এবং যারা যারা আমার গাইডেন্স নিতে চাও, ঠিক আছে, তারা আমাকে টেলিগ্রাম মেসেজ করবে, সম্পূর্ণ ভিডিওটাকে দেখে নাও, আমি কাদের গাইড করবো, কি করবো না, এবং আমি কীভাবে গাইড করবো সেটাকে দেখে নাও। তারপরে যদি তোমাদের মনে হয় যে আমার গাইডেন্সে CBT 2 exam দিতে চাও, ঠিক আছে, তাহলে আমাকে তোমরা অবশ্যই মেসেজ করবে। তো সবার আগে আমার টেলিগ্রাম আইডিটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আমার টেলিগ্রাম আইডি হলো ERRBSSE, ঠিক আছে? এটা হচ্ছে আমার টেলিগ্রাম আইডি। তোমরা আমাকে এখানে টেলিগ্রাম মেসেজ করবে, আমি তোমার সবাইদেরকে রিপ্লাই দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো আমি গাইড করবো, ঠিক আছে? সবার আগে বলতে চাই যে এই যে সিলেকশন CBT 1 exam হয়ে গেছে, CBT 2 এক্সামে তোমরা দেবে, ঠিক আছে? কাদের সিলেকশন হওয়ার প্রবাবিলিটি কত এখনকার সিচুয়েশনে দাঁড়িয়ে, ঠিক আছে? তোমরা বিভিন্ন জায়গায় টেস্ট সিরিজ দিচ্ছ অলরেডি জানি, টেস্ট সিরিজটা ম্যান্ডেটরি, যারা যারা টেস্ট সিরিজ দিচ্ছ না তারা ভুল করছো। টেস্ট সিরিজ এখন ডেলি একটা করে দাও, এবং টেস্ট সিরিজ কখন দেবে কি না দেবে এই নিয়ে কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটা আমি শেষ 20 দিনের স্ট্র্যাটেজি, সেই ভিডিও তোমরা চেক করতে পারো, ঠিক আছে? সেই ভিডিওর লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো তোমরা টেস্ট সিরিজ কী করে দেবে সেই ভিডিওতে দেখে নেবে। এবং যারা যারা টেস্ট সিরিজ দিচ্ছ, টেস্ট সিরিজ তোমরা নিশ্চয়ই কোনো কোনো স্কোর করছো। তো দেখো টেস্ট সিরিজে দ্বারা আউট অফ 150 95+ পাচ্ছ, 95+ পাচ্ছ, তাদের সিলেকশনের প্রবাবিলিটি 95% অ্যাবভ, ঠিক আছে? তারা মোটামুটি সিলেকশন পাবে, এটুকু আমি তোমাদের বলতে পারি। যারা টেস্ট সিরিজে 95+ স্কোর করছো, তো তাদের প্রবাবিলিটি অনেক বেশি সিলেকশন পাওয়ার। যারা তারপরে এই রেঞ্জে আছো, ধরো 85 to 95 এই রেঞ্জে যারা আছো, ঠিক আছে, তারাও অনেকটা সিলেকশনে খুবই কাজে আছো। লাস্ট কদিন একটু ভালো করে প্রিপারেশন করতে হবে। তারা মোটামুটি তাদের 70% অ্যাবভ হচ্ছে প্রবাবিলিটি সিলেকশন পাওয়ার। শুধু লাস্ট মোমেন্টে তোমাদের একটু ভালো করে প্রিপারেশন করতে হবে। লাস্ট মোমেন্টে ভালো করে প্রিপারেশন করলে যারা এই রেঞ্জে আছো 85 থেকে 95 রেঞ্জে, তারাও কিন্তু সিলেকশন নিয়ে বেরিয়ে যাবে। এবং যারা 75 থেকে 85 রেঞ্জে আছো, 75 থেকে 85 রেঞ্জে আছো, তাদের মোটামুটি তোমাদের 40 থেকে 60% সিলেকশনের প্রবাবিলিটি। 40 থেকে 60, 40 থেকে 60 কেন বললাম? যারা 75 রেঞ্জে আছো তারা 40% প্রবাবিলিটি আছে সিলেক্টেড হওয়ার। লাস্ট মিনিটে তোমরা কী করে হার্ডওয়ার্ক করলে, সিলি মিস্টেক কী করে অ্যাভয়েড করবে কি না করবে, ঠিক আছে, সেসব যদি ঠিকঠাক করে করতে পারো তাহলে তোমরাও সিলেকশন নিয়ে বেরিয়ে যাবে। এবং যারা বেশির দিকে নম্বর হয় তাদের জন্য 60% লিখলাম। সিমিলারলি এখানেও যারা 95 পাচ্ছ, এটা 70 থেকে তুমি 90 ধরতে পারো, 70 to 90%, 70 to 90% probability selection হওয়ার, ঠিক আছে। এগুলো টেস্ট সিরিজ স্কোর বলছি। টেস্ট সিরিজ ম্যাক্সিমাম ছেলেমেয়েরা টেক্সট বুকে দেয় বা অন্য কোনো ওয়েবসাইটে তোমরা দিয়ে থাকলে তোমরা একটা টেস্ট সিরিজের নম্বর পাচ্ছ, তার থেকে আইডিয়া হবে। তো যারা এই রেঞ্জে আছো তাদেরকে এটা বললাম, ঠিক আছে। যারা এর থেকেও কম পাচ্ছ, ঠিক আছে, যারা 70 থেকে 75 রেঞ্জে পাচ্ছ তাদের প্রবাবিলিটি 20 থেকে 40%, ঠিক আছে। যত নিচে দেখুন স্কোর করছো, কেন বলছি এটা ফ্যাক্ট, ঠিক আছে, লোকানোর কিছু নেই। যারা 70-75 রেঞ্জে এখনো স্কোর করছো তাদেরকে অনেকটা হার্ডওয়ার্ক করতে হবে। এই যে অলরেডি 90-95 পাচ্ছে তাদেরকে তোমায় কমপ্লিট করে হারাতে হবে, ঠিক আছে। তুমি 20 নম্বর অলরেডি পিছিয়ে আছো এবং 20 নম্বর এই 20-25 দিনের মধ্যে ধরা কিন্তু অনেকটা টাফ। টেকনিক্যাল একটা হিউজ সাবজেক্ট এবং ওখানে তোমাকে স্মার্টলি পড়তে হবে, স্মার্টলি পড়ে তোমাকে প্রিপারেশন করতে হবে। এবং যারা বিলো 70 পাচ্ছ, বিলো 70, ঠিক আছে, তাদের কিন্তু প্রবাবিলিটি অনেক কম। তাদের প্রবাবিলিটি বিলো 20%, বিলো 10% বলো, বিলো 10% তাদের প্রবাবিলিটি, ঠিক আছে। তার মানে এমন না যে কেউ সিলেকশন পাবে না, দু একজন রিয়ারলি পেয়ে গেলেও পেয়ে যেতে পারে, কিন্তু সেটা তার স্মার্ট ওয়ার্ক, স্মার্ট পড়াশোনা, হার্ড ওয়ার্ক, এই দুটোই কাজে দেবে, ঠিক আছে। যারা তার থেকেও আর নিচে পাচ্ছ, যারা এখনও 60-65 রেঞ্জের নম্বর পাচ্ছ, তাদেরকে আর মিথ্যা আশা দেবো না। যারা 60-65 রেঞ্জে আজকেও স্কোর করছো, ঠিক আছে, তাদের সিলেকশন হওয়ার প্রবাবিলিটি কিন্তু লেস দ্যান 1%, তাদের সিলেকশন হওয়ার প্রবাবিলিটি লেস দ্যান 1%, ঠিক আছে। কেন বলছি এই কদিনে এতটা কভার করা পসিবল নেই, তো মিথ্যা আশা দেবো না। কেউ 50-60 পাচ্ছে তাকে বলে দেবো, একবারে চড়িয়ে গাছে তুলে দেবো যে আরে পড়ে যাও সিলেকশন হয়ে যাবে, আমি তোমাকে এই বলবো, এরকম কিছু হয় না, কোনো ম্যাজিক হয় না এসবে, ঠিক আছে। যে বহুদিন ধরে হার্ডওয়ার্ক করছে সেই সফলতা পাবে, সেই সিলেক্টেড হবে। তো এরকম রেঞ্জে যারা আছো, নম্বর এখন যা টেস্ট সিরিজে পাচ্ছ, আমি বলে দিলাম কার কত প্রবাবিলিটি, ঠিক আছে। এবার আমি বলছি আমি কাদেরকে গাইড করতে পারবো, কাদেরকে আমি প্রিপারেশন করাতে হেল্প করতে পারবো। সবার আগে আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই আমার গাইডেন্স নিয়ে, আমি কাউকে কিন্তু কিচ্ছু পড়াবো না, পড়া তোমাদের নিজেই পড়তে হবে। আমি জাস্ট তোমাদের মেন্টারশিপ দেবো, তোমাদেরকে লাস্ট মোমেন্টে গাইড করবো। ডেলি আমি ভিডিও কনফারেন্স করবো, রাত্রেবেলা ভিডিও কল করবো, গুগল মিটে তোমাদের আমাদের কথা হবে, তোমাদের প্রিপারেশন রিলেটেড কিছু ডিসকাস করবো, গাইড করবো, কী কী অ্যাভয়েড করবে, কী করবে না, এইসব নিয়ে তোমাদের সঙ্গে জাস্ট ডিসকাশন হবে এবং তোমাদের গাইডেন্স প্রোভাইড করবো। তাছাড়া এক্সট্রা আমি কিছু করবো না, কারণ 20-25 দিনে আমার এক্সট্রা প্রোভাইড করার কিছু নেই তোমাদের গাইডেন্স ছাড়া, এবং তোমাদের লাস্ট মোমেন্টে মেন্টারশিপটাই দরকার, আর কিচ্ছু দরকার নেই, ঠিক আছে? এবং যারা এই রেঞ্জে নম্বর পাচ্ছ, যারা অ্যাভারেজ, যারা এই যে এই রেঞ্জে নম্বর পাচ্ছ, ঠিক আছে, গ্রেটার দেন 75%, গ্রেটার দেন 75%, sorry 75%, greater than 75, যারা 75-এর উপরে নম্বর পাচ্ছ তারা আমাকে মেসেজ করো, যারা 75-এর উপরে নম্বর পাচ্ছ, এবং যদি ইন্টারেস্টেড থাকো লাস্ট মোমেন্টে আমার সিরিয়াস গাইডেন্সে তোমরা প্রিপারেশন করতে এবং সিলেকশনটা সিকিওর করতে, ঠিক আছে, আলটিমেটলি তোমাকেই পড়তে হবে, আমি শুধু তোমাদেরকে প্রপার গাইড করবো, তোমরা ফলো করে যাবে, ঠিক আছে? তো যারা 75-এর উপরে নম্বর পাচ্ছ তারা যদি গাইডেন্স নিতে চাও আমাকে অবশ্যই মেসেজ করো। আর হ্যাঁ, এখন 5-7 দিন পরে মেসেজ করার লাভ নেই, আমি তোমাদের ডেডলাইনও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা যারা যারা আমাকে 8 তারিখ রাতের মধ্যে মেসেজ করবে, ঠিক আছে, 8 তারিখ রাতের মধ্যে, 8 মার্চ, ঠিক আছে, 8 মার্চ রাতের মধ্যে যারা যারা আমাকে মেসেজ করবে আমি তাদেরকে আমার সঙ্গে যুক্ত করাবো, তারপরে ফালতু যুক্ত করিয়ে লাভ নেই, ঠিক আছে, কারণ এক্সামের ডেটের খুব বেশি বাকি নেই, পরে কাউকে আর অ্যাড করিয়ে লাভ নেই। তো যারা যারা আমার ভিডিওটা দেখে নিচ্ছ 8 মার্চের মধ্যে যারা যারা আমাকে মেসেজ করবে, অ্যাকচুয়াল যারা গাইডেন্স নিতে চাও, ঠিক আছে, যারা নিজেরা পড়তে চাও খুবই ভালো, আমি কাউকে জোর করছি না। তো যারা মনে হয় না একটা মেন্টারশিপ দরকার লাস্ট মোমেন্টে, তারা আমাকে মেসেজ করো, আমি খুবই একটা নমিনাল ফিস নেবো, ঠিক আছে, আমাকে তোমরা টেলিগ্রাম মেসেজ করো, আমি তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। যদি তারপরে মনে হয় যে আমার সঙ্গে তোমরা গাইডেন্স নিয়ে আমার সঙ্গে প্রিপারেশন করতে চাও তো করতে পারো, ঠিক আছে। তো এই হলো কথা। এবং যারা যারা 75 উপরে পাচ্ছ তাদের একটি যেহেতু সিলেকশনে ভালো রকম প্রবাবিলিটি আছে, লাস্ট মোমেন্টে তোমাদের শুধু ফোকাস হইতে পড়াশোনা করা দরকার, আর কিছু নেই। এবং ফোকাস হইতে তোমাদের পড়াশোনা করতে, প্রপার হইতে পড়াশোনা করতে আমি তোমাদের মেন্টারশিপটা দিতে পারি, ঠিক আছে, সেই জন্য এই ভিডিওটা আর কি মেনলি বাড়ানো। এবার কথা হচ্ছে যারা মানে কি বলে নিজে থেকে প্রিপারেশন করেছে এতদিন, এখন নিজে থেকে প্রিপারেশন করছে এবং নিজে থেকে প্রিপারেশন করে ভালো নম্বর পাচ্ছে, 95 100 করে পাচ্ছে, ঠিক আছে, তারা নিজে থেকে পড়াশোনা করে পড়াশোনা কন্টিনিউ করে যাও, তোমাদের খুব বেশি মেন্টারশিপ আর হয়তো দরকার নেই, শুধু মেন সময় মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবো, আর কিছু না। মেন সময় যেন পরীক্ষায় ফাইনাল এক্সামে মাথা খারাপ না হয়ে যায়, ঘাবড়ে না যায়, এটাই তোমাদের কন্ট্রোলে রাখতে পার, কিছুই না। বাকি যারা 95 100 করে পাচ্ছ তাদের সিলেকশনের প্রবাবিলিটি অনেকই বেশি, আমি বলে দিলাম, ঠিক আছে। এবার দেখো আমি বলছি কে কত টার্গেট রাখবে। সিভিল যদি কেউ থাকো, সিভিল যারা যারা সিভিল আছে, আমাকে ম্যাক্সিমাম সিভিল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরাই ফলো করে, আমি নিজেও সিভিল থেকে, যদি কেউ 100 স্কোর করে দাও, 100 প্লাস, তার সিলেকশন শিওর ধরে রাখতে পারে, 100 প্লাস সিভিল। বাকি স্ট্রিম 105, বাকি যারা স্ট্রিম আছে আদার, ঠিক আছে, আদার স্ট্রিম 105, 105 প্লাস সিকিওর স্কোর, ঠিক আছে। এই নম্বরটা তোমরা যদি পাও আউট অফ 150, তোমার সিলেকশন মোটামুটি নিশ্চিত করতে পারো, ঠিক আছে। তার মানে এই নয় যে 100 কম পেলে সিলেকশন হবে না, হতেই পারে, ঠিক আছে। তোমার এই নম্বরটা ঠিক আছে, 93 94 অবধিতেও সিলেকশন হতে পারে, না হওয়ার কিছু, 93 94 95 সিলেকশন হতে পারে, ঠিক আছে। আমার সময় মনে হয় এরকমই কাট অফ গেছিলো, মানে জেনারেলের কথা বলছি, 90 91 যারা পেয়েছিল তারা সিলেক্টেড হয়েছিল, 90-এর কমা পেয়েছিল সিলেক্টেড হয়েছিল, আমি কলকাতায় কথা বলছি। তো এবার কলকাতায় এমনি অনেক হাই কাট অফ গেছে, যদিও CBT 1-এর কাট অফের সঙ্গে CBT 2 এর কোনো রিলেশন নেই, ঠিক আছে। CBT 1 সম্পূর্ণ আলাদা এক্সাম, CBT 2 সম্পূর্ণ আলাদা এক্সাম, দুটোর মধ্যে কোনো রিলেশন নেই, ঠিক আছে। তবু বলছি সেটা 100 প্লাস আমি দিলাম সেফ স্কোর, এর উপরে যাবে না। 100 পেলে তোমার চাকরি তুমি নিশ্চিত ধরে রাখতে পারো, বা যেখানে আদার আছে 105 পেলে তোমার চাকরি নিশ্চিত তুমি ধরে রাখতে পারো, যদি 100 বা 105 পেয়ে থাকো, ঠিক আছে, 100 বা 105। তো এই হচ্ছে কথা। এবং আদারদের ক্ষেত্রে এটা মোটামুটি ধরো 97 98, 97 98তেও তোমার সিলেকশন হয়ে যেতে পারে। আমি 100% বলবো সিলেকশন হবে, কিন্তু সিলেকশন হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এর কম তোমরা পাবে সেই মেন্টালিটি নিয়ে কিন্তু প্রিপারেশন করো না। প্রিপারেশন তো এটাই রাখবে, টার্গেট এটাই রাখবে যে 105-এর উপর আমাকে পেতে হবে, 105 আমি পাবোই, এটা টার্গেট রেখে তোমরা পড়াশোনা করবে এবং সেই হিসাবে তোমরা প্র্যাকটিস করে যাও। যে টপিকগুলো এখনও উইক আছে মনে করছো সেগুলো রিভিশন দিয়ে নাও, নতুন করে এখন পড়ার কিছু নেই, জাস্ট যেগুলো পড়েছো সেগুলোই ভালো করে রিভিশন দেবে। নতুন করে খুব বেশি এখন পড়তে যেও না, তোমরা শুধু এখন কনফিউজ ছাড়া আর কিছুই হবে না, ঠিক আছে। এবং বারবার তোমাদেরকে এটা বলেছি, যারা আমার কাছ থেকে অলরেডি আমার ভিডিও দেখে বা আমাকে ফলো করে, আমি বারবার তোমাদেরকে এক জিনিসই বলছি, ঠিক আছে, এনভায়রনমেন্ট প্লাস কম্পিউটার, এই দুটোকে মোস্ট তোমরা প্রায়োরিটি দেবে, কারণ এই 20-র মধ্যে তোমরা যদি 15 বা 16 পেয়ে যাও আউট অফ 20, ঠিক আছে, এইটা তোমাদের সিলেকশনকে অনেকটা সিকিওর করবে। এবং এখানে 15 বা 16 স্কোর করা কিন্তু বাকি সাবজেক্টের থেকে অনেকটা বেশি ইজি। কেন বলছি, একটা 10 প্লাস 10 20, তোমরা অন্য কোনো সাবজেক্টে পাবে না, টেকনিক্যাল খুব কম সাবজেক্টেই পাবে। যারা সিভিল থেকে আছো তারা বিল্ডিং মেটেরিয়াল অ্যান্ড কনস্ট্রাকশন মিলে, ঠিক আছে, একটু নম্বর ওয়েটেজ বেশি আছে, কারণ ওখানে তোমাদের পুরো সিলেবাস 7 থেকে 8টা টপিকই তার উপরেই দেওয়া আছে, কিন্তু সেখানে অনেক টপিক হিউজ পড়তে হবে, ঠিক আছে, তবে গিয়ে তুমি 22-25 নম্বর ওখান থেকে পাবে। বাকি কোনো সাবজেক্টে 10 নম্বর আসবে এরকম কোনো গ্যারান্টি কিন্তু নেই। Soil mechanics plus foundation engineering অনেক বড় সিলেবাস, ওটা পড়ে তো হয়তো তোমার ওখানে 10টা 12টা কোশ্চেন পেলেও পেতে পারো। সয়েল প্লাস ফাউন্ডেশন মিলে তোমাকে যতটা পড়তে হবে, সিমিলার পড়া তুমি এই দুটো পড়ে 20 নম্বর কিন্তু তুমি শিওর শর্ট পাবে, এবং তার মধ্যে তোমার 15 থেকে 16 তুমি একটু কষ্ট করলেই স্কোর করতে পারবে, ঠিক আছে। তো এটা কেউ নেগলেক্ট করবে না। বাকি ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রেও সেম বলছি, আমি সিভিলের সাবজেক্টগুলো জানি বলে সিভিলের দিয়ে আমি এক্সাম্পল দিচ্ছি, কিন্তু বাকি যারা আছে সিভিল বাদে তারাও সেম ফলো করবে, কোনো অসুবিধা নেই। এটাকে সবাইকে তোমার মেন টার্গেট রাখতে হবে। তারপরে আছে আমার টেকনিক্যাল, এটাকে নেগলেক্ট করা যাবে না। এবং ফিজিক্স কেমিস্ট্রি তোমরা CBT 1-এ যা পড়েছিলে CBT 1-এ সেটাকেই বারবার বারবার রিভিশন দেবে, ঠিক আছে। এবং দেখো যেটা যারা আমি নিজে থেকেই প্রিপারেশন করতে চাও, ঠিক আছে, মনে করেন লাস্ট অব্দি নিজেরাই প্রিপারেশন করবে, তাদের ব্যাপারে একটু কথা বলা যাক তারা কী করে করবে। আমি যদি আগেও বলেছি তবু আরেকবার বলি, ঠিক আছে। তোমাদের যে এখন জাস্ট এক্সামের একটা রুটিন, বেসিক রুটিন আমি বলি তোমরা কী করবে, ঠিক আছে। এখন তোমাদের দুটোই কাজ হবে মেনলি, ঠিক আছে, দুটোই কাজ মেনলি হবে। তোমরা সকালবেলা ঘুম থেকে উঠবে, মর্নিংয়ে 6টার মধ্যে ঘুম থেকে উঠবে, 6টা থেকে উঠে 6:30টার মধ্যে ফ্রেশ হয়ে 6:30 থেকে 2 ঘন্টা, 6:30 to 8:30, time একটু আগে পিছিয়ে হতে পারে, তোমরা দেবে test, full syllabus test, full syllabus test, দিলে টেস্টে ভুল হবে, ঠিক হবে, যাই হবে না হবে, তারপরে এটাকে তোমাদের 2 থেকে 3 আওয়ার্স যতটা সময় লাগে, কারণ 2 ঘন্টা লাগতে পারে, 3 ঘন্টাও লাগতে পারে, কারণ তার থেকে বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। ভালো করে অ্যানালাইজ করবে, বিশেষ করে টেকনিক্যাল কোশ্চেনগুলো খুব ভালো করে অ্যানালাইসিস করবে, প্রত্যেকটা কোশ্চেন খুব ভালো করে পড়বে। তো সকালে তোমার 4 থেকে 5 ঘন্টা, 4 থেকে 5 আওয়ার্স এটাতেই যাবে। এইটা সবার আগে করে নিজের পুরো একবার একটা এক্সাম দিয়ে পড়ে তারপরে তুমি তোমার কিন্তু স্টাডি টেবিল বলো, বিছনা বলো, যেখানে যে পড়াশোনা করো সেটা ছাড়বে। যদি 6টা থেকে শুরু করো, 6:30 থেকে শুরু করো, ম্যাক্সিমাম 11টা 11:30টায় যাবে। তো 11:30টায় ওঠো, 11:30, ঠিক আছে? 11:30-এ উঠে তোমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিও, আধা ঘন্টা 1 ঘন্টা রেস্ট নিয়ে নিও। যদি এই সময় স্নান টান করতে হয় স্নান এই সময় করে নিও। সকালে কেউ খাবার খাওয়া অভ্যাস থাকলে এই সময় খেয়ে নিও, অসুবিধা নেই। বা একবারে হালকা কেউ সকালে এর আগে যদি খেয়ে বসতে পারো, এই সময় একটু স্নান টান করে নিও, হালকা টিফিন করলে করো 1 ঘন্টা। তো ওই 11:30 থেকে হয় 12:30, ঠিক আছে? 12:30, 12:30-এ যদি উঠে পড়ো, তারপরে আবার 3 ঘন্টা তুমি স্টাডি করবে, 3 ঘন্টা, আবার 3 ঘন্টা তোমাকে স্টাডির পিছনে দিতে হবে, ঠিক আছে? 3 আওয়ার্স, 3 আওয়ার্স পুরো কনসেন্ট্রেশনের সাথে মোবাইল সাইলেন্ট রেখে, ঠিক আছে? যদি নেটে পড়া, যদি কোনো অনলাইন ভিডিও দেখো, ভিডিও ডাউনলোড করে নিয়ে পড়াশোনা করো, বা নেট থেকে বলে সেই হিসাবে, কিন্তু মোবাইলে অন্য কোনো সোশ্যাল মিডিয়া বলো, হোয়াটসঅ্যাপ বলো, এতে সময় নষ্ট করা যাবে না, ঠিক আছে? এগুলো লাস্ট মিনিটে সময় নষ্ট করা যাবে না। 3 ঘন্টা তোমাকে আবার ফোকাস থেকে পড়তে হবে। এখানে তোমার দুটো বা তিনটে টেকনিক্যাল সাবজেক্ট নিয়ে চলতে হবে তোমার সুবিধা মতো, যেরকম করে তুমি প্র্যাকটিস করবে, আর যেগুলো তোমার উইক আছে দেখে, ঠিক আছে? টেস্ট সিরিজ তুমি অ্যানালাইজ করতে পারবে কোন সাবজেক্টগুলো তোমার উইক, কোনটায় জোর দিতে হবে, সেই সাবজেক্টগুলো এই সময় পড়বে। তো যদি 3 ঘন্টা হয়, 12:30 থেকে হয়ে যাবে 3:30, 3:30, আবার এখানে 30 মিনিটের ব্রেক, ঠিক আছে? 30 মিনিট থেকে ম্যাক্সিমাম তোমার যেতে পারে 1 ঘন্টা, ম্যাক্সিমাম 45 মিনিট থেকে 1 ঘন্টা, তার বেশি ব্রেক নয়, ঠিক আছে? আমি ধরছি ইন্টেন্সিভ পড়াশোনা করে 30 মিনিট, তার বেশি আমি দিতে চাইছি না। তো 4টে হলো, তারপরে 4টে থেকে 7টা আবার টেকনিক্যাল, আবার টেকনিক্যাল, যে যে উইকগুলো আছে সকালে আইডেন্টিফাই করলে আবার টেকনিক্যাল পড়বে। 4টে থেকে 7টা হয়ে গেল। 7টার সময় ওঠো, 7টার সময় ওঠো, 7টার সময় উঠে 1 আওয়ার রেস্ট নাও, এর মধ্যে খেয়ে নাও। 8টা ম্যাক্সিমাম 1.5 ঘন্টা, 8:30, 1 থেকে 1.5 আওয়ার্স, ঠিক আছে? ম্যাক্সিমাম 1.5 ঘন্টা রেস্ট নাও, খাও দাও, পড়ো, ব্রেন ফ্রেশ করো, ঠিক আছে? তারপরে 1.5 ঘন্টা হয়ে যাওয়ার পরে 8:30 হয়, 8:30 থেকে তোমার এখানে 11:30, 3 ঘন্টা দেবে নন টেকনিক্যাল পিছনে, 3 ঘন্টা দেবে নন টেকনিক্যাল পিছনে। 11:30 তোমাদের শরীর এতটাই ক্লান্ত হয়ে তোমার উঠতে ইচ্ছে করছে না, তো 11:30-এর মধ্যে পড়াশোনা করে মোটামুটি 12টার মধ্যে ঘুমিয়ে পড়বে, সকাল 6টার আবার উঠে যাবে। 6 ঘন্টা ঘুমাও কোনো অসুবিধা নেই, লাস্ট দিন 6 ঘন্টা ঘুমালে এই 15-20 দিন কোনো অসুবিধা নেই, 20-25 দিন কোনো অসুবিধা হবে না। অনেকে 6 ঘন্টার কম ডেলি লাইফে ঘুমায়, 5 ঘন্টা 4 ঘন্টা অনেকে ডেলি লাইফে ঘুমায়, ঠিক আছে? তো এতে কোনো অসুবিধা হবে না। এরকম একটা রুটিন তোমরা প্রপার ওয়েতে ফলো করো এবং নন টেকনিক্যালটা সবার লাস্টে রাখবে। টেকনিক্যাল এক্সাম টেকনিক্যাল ফোকাস থাকবে, টেকনিক্যাল খুব ভালো করে পড়বে, বাকি আর কিছু তোমাদের ভাবার দরকার নেই। এই প্যাটার্নটা ফলো করো, দেখবে তোমাদের ফাইনাল সিলেকশন পেতে খুব বেশি অসুবিধা হবে না, ঠিক আছে? তো এই প্যাটার্নটা তোমরা অবশ্যই ফলো করবে, ঠিক আছে? এতটা সময় তোমাদেরকে পড়াশোনার পিছনে অবশ্যই দিতে হবে। ব্রেন এক্সস্ট হয়ে যাবে, পড়তে ইচ্ছে করবে না, ফ্রাস্ট্রেটেড ফিল হবে, মনে হবে যে আমার পারবো না, আমার দ্বারা হবে না, আমি সিলেকশন পাবো না, তবু পড়ে যাবে, ঠিক আছে? নেগেটিভ যখন যত চিন্তা হবে তত ইন্টেন্সিভ হতে পড়ে যাবে। তাহলে 5 মিনিট রেস্ট নিয়ে নাও, আবার পড়ো, কিন্তু পড়াশোনা ছাড়বে না, পড়ে যাবে, প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে? রিভিশন দিয়ে যাবে। রিভিশন দেওয়ার জন্য এমন হচ্ছে এখানে শুধু পড়ে প্লাস কি, এখানে যে 3 ঘন্টা 3 ঘন্টা 6 ঘন্টা টেকনিক্যাল বললাম, এখানে পড়া মানে সাবজেক্টটা থিওরি অত বেশি পড়বে না, পড়া বলতে এখানে হচ্ছে তোমার এমসিকিউ প্র্যাকটিস করা, বিভিন্ন জায়গা থেকে প্র্যাকটিস করা এমসিকিউ, সেটা তোমার পুরোনো টেস্ট সিরিজের কোশ্চেন হতে পারে বা তোমার প্রিভিয়াস ইয়ার এসএসসি জেই এবং RRB JE question paper হতে পারে। আমি যেমন যারা সিভিল আছে তাদেরকে আমি বারবার বলেছি, এবারও এই ভিডিওতেও বলছি, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো যে SSC JE IS master previous year question পেপারের যে বইটা আছে, ঠিক আছে, সেই বইটা ফুল প্র্যাকটিস করে ফেলো। এই যে টেকনিক্যালগুলো পড়ছো এই সময় ফুল বইটা প্র্যাকটিস করে ফেলো। সিভিল যারা তারা বিল্ডিং মেটেরিয়াল কনস্ট্রাকশনের প্রত্যেকটা টপিক খুব ভালো করে পড়বে। 20 থেকে 25 নম্বর এই টপিকটা তোমরা পাবেই পাবে, 20 থেকে 25 নম্বর। তো এইটাকে খুব ভালো করে পড়বে, তোমরা কিন্তু একেবারে স্কিপ করবে না। তাছাড়া মেন মেন টপিক সেই নিয়ে আমি আলাদা করে ভিডিও অনেক বানিয়েওছি, এটা বলার দরকার নেই, খুব ভালো করে পড়বে, ঠিক আছে? এবং যারা যারা আমার গাইডেন্সে পড়তে চাও, পড়ার তোমাদের তারাও এরকমই প্যাটার্নে পড়বে, পড়া কিছু আলাদাই হবে না, কিন্তু রাতে তারপরে যা পড়লে কি না পড়লে সেটা নিয়ে আমাদের আলাদা করে রাতের বেলা ডিসকাস হবে আজ মিটিংয়ে, সেটা আমি রাতের বেলা তোমাদের পরীক্ষা অবধি আমি করবো, ঠিক আছে? ডেলি করবো পরীক্ষা অবধি, তোমাদের সঙ্গে আমার ডেলি একটা ডিসকাশন হবে, যেটা মানে তোমাদের মেন্টারশিপ প্রোভাইড করবো, তোমাদের প্রপার ওয়েতে গাইড করবো, যাতে তোমরা এক্সামের আগে অবধি মাথা ঠান্ডা রেখে প্রপার ওয়েতে তোমরা এক্সামটা দিতে পারো। এবং যারা এখন থেকে কম পাচ্ছ তারা ফ্রাস্ট্রেট হয়ে যাবে না, যারা কম পাচ্ছ, ঠিক আছে, পড়াশোনা করে যাও, কিন্তু ফ্রাস্ট্রেট হবে না যে এই হবে না, সিলেকশন হবে না, এই সেই, হ্যাঁ ঠিক আছে, তুমি আগে পড়োনি টেকনিক্যাল, সেজন্য তোমার এই বছর হচ্ছে না হয়তো, কিন্তু 2025 আবার এক্সাম আছে, এটা মাথায় রাখো। তো তোমরা পড়াটা ভালো স্মুথ হতে পড়ো, এবার নাই হতে পারে, কোনো ব্যাপার নয়, ঠিক আছে, এবার হবেই না ধরে প্রিপারেশন করো, কিন্তু পড়াশোনাটা করে যাও এবং এই পড়াশোনাটা কিন্তু কন্টিনিউ রেখো। তোমরা একটা স্টেজ ক্লিয়ার করেছো, তো 2025 যখন RRB JE হবে তখন কিন্তু তোমরা যদি পড়াশোনাটা কন্টিনিউ রাখো, পড়াশোনা ব্রেক না দাও, তাহলে ইজিলি 2025-এর এক্সামটা ক্র্যাক করে দেবে। এবং 2025-এর যা যা এক্সাম দেবে, 2025 এক্সাম আলাদা একটা আবার ভিডিও বানিয়ে দেবো, বাট এই ভিডিওতে একটু বলে রাখছি 2025-এর জন্য আমি তো প্রপার ওয়েতে গাইড করে পড়ানো শুরু করে দিয়েছি, ঠিক আছে। তোমাদের মধ্যেও কেউ যদি যেতে থাকো, যাদের কম নম্বর আছে, ভিডিওটা অবধি দেখে নিয়েছো, যদি মনে হয় 2025-এর জন্য প্রিপারেশন করবে, তাহলে আমাকে মেসেজ করো যে দাদা আমি 2025-এর জন্য পার্টিকুলার তোমার সঙ্গে প্রিপারেশন করতে চাই, ঠিক আছে। সেখানে আমি সম্পূর্ণ সিভিল টেকনিক্যালটা পড়াচ্ছি বাংলাতে, তাহলে নন টেকনিক্যাল মেটেরিয়াল যা যা লাগবে আমি সেই হিসেবে তোমাদের বলে দেবো বা প্রোভাইড করিয়ে দেবো, তো এই নিয়ে কোনো অসুবিধা নেই। তো যারা 2025-এও ফোকাস রেখে পড়াশোনা করতে যাও তারা আমাকে মেসেজ করো। আমার যে ইমেল আরেকবার বলে দিলাম, আমার টেলিগ্রাম আইডি কী ছিল, ERRBSSC, এখানে দেখো লেখা আছে ERRBSSC, এটা আমার টেলিগ্রাম আইডি। এই টেলিগ্রাম আইডি তোমরা আমাকে মেসেজ করো, ঠিক আছে, আমার সঙ্গে কথা বলো না, যারা ডাউট আছে তারপরে দরকার হলে ফোনে কথা বলে নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আমাকে মেসেজ করো যারা যারা প্রিপারেশন করতে চাও। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এইটুকুই আমার বলার ছিল। যদি তোমরা আরও কিছু জানতে চাও CBT 2 exam সম্বন্ধে, ঠিক আছে, নিচে কমেন্ট করে অবশ্যই জানাও, আমি তোমাদের রিপ্লাই যতটা পারি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। নতুন কোনো টপিকের উপরে তোমরা যদি ভিডিও পেতে চাও তাহলে সেটাও কমেন্ট করে জানাও যে কী কী টপিকের উপরে তোমরা জানতে চাও বা ভিডিও পেতে চাও, সেটা তোমাদের সঙ্গে আগে নতুন ভিডিও বানিয়ে ডিসকাস করে নেওয়া যাবে। যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। রেলওয়ের বিভিন্ন এক্সাম বা সিভিল ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল বিভিন্ন এক্সাম সম্বন্ধে আপডেট আমার এই চ্যানেলে পেয়ে যাবে এবং সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের গাইডেন্স আমার কাছ থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।